বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি শান্তি ফেসবুক অ্যাগেন লাইভে চলে আসলাম আমাদের পেজ SM GLAMOUR BD থেকে। সবাই একটু কানে লাইভে জয়েন হয়ে যাবা, একটু কমেন্ট করে জানাবা লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে নাকি না, শোনা যাচ্ছে নাকি না, নিটে সাউন্ডে অল ওকে এবং ক্রিস্টালি ক্লিয়ার আছে নাকি না। রুপাইদা খান আপু লিখেছি আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই একটু জয়েন হয়ে যাবার। শুরুতে বলে দিচ্ছি, আমরা কিন্তু তোমাদের online offline both service provide করতেছি। যারা অফলাইনে ড্রেস নিতে চাও তারা তো আমাদের ফেসবুক আর ইউটিউব দেখে আমাদের মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবা তোমাদের পছন্দের ড্রেসগুলো, এবং আমাদের থেকে নিয়ে কিন্তু তোমরা বিজনেস করতে পারবা। আমাদের কিন্তু সব ড্রেস কিন্তু তোমরা হোলসেল প্রাইসেরও অর্ধেক, 3 ভাগের 1 ভাগ দামে পাচ্ছ। আর যারা হচ্ছে সরাসরি এসে দেখে নিয়ে যেতে চাচ্ছ তারা কিন্তু আমাদের ওয়্যারহাউসে চলে আসতে পারো। আমাদের ওয়্যারহাউসের লোকেশন হচ্ছে কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ বাগানবাড়ি রোড। এখানে চলে আসলেই কিন্তু তোমরা আমাদের ওয়্যারহাউসটা পেয়ে যাবা। তো আমি আর কথা না বাড়িয়ে ড্রেস দেখানোতে চলে যাচ্ছি। আর আজকে অনেক সুন্দর সুন্দর ড্রেস অনেক অফারে দিব। আর আমার পরা ড্রেসটাও কিন্তু আমাদের পেজে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস মেবি 800 টাকা। এটা 800 টাকায় পেয়ে যাবে। যারা অর্ডার করতে চাও করে ফেলতে পারো। ঈদে যারা একটা স্টিচ ড্রেস চাও তারা কিন্তু এটা নিতে পারো। এটা বডিতে 46 আছে। এটা আজকে দেখাবো না, যেহেতু এটা আমার কালকে দেখানো হয়েছে, কালকে রেকর্ড লাইভ দেখলে এটা দেখে ফেলতে পারবা। আচ্ছা দেখো, এটাও কি সুন্দর, পুরোটার মধ্যে এমব্রয়ডারি করে দেওয়া থাকবে। এটাও স্টিচ একটা ড্রেস, জাস্ট এখানে তোমাদের একটা স্টিচ বসিয়ে নিতে হবে, যেহেতু এখানটাতে একটা খুব বড়সড় একটা স্পেস আছে। তো যেটা ইনার ছাড়া অথবা তোমরা স্টিচ ছাড়া পরতে পারবা না। তো এখানে একটা স্টিচ দিয়ে নিলে এটা তোমরা, অথবা ইনার ভিতরে পরে নিলে এটা ইজিলি তোমরা ওয়্যার করতে পারবা। এটা প্রাইস যাবে মাত্র 550 টাকা। জর্জেটের একটা ওড়নার সাথে পাচ্ছ। আল্লাহ কি ভিউ হইতেছে এটা।
আর ক্লিয়ার আপু, thank you. কি ভিউ হচ্ছে তো উঠে গেলাম, আর কথা হলো না। দেখো এটা পুরোটা ডিজিটাল প্রিন্ট থাকবে, পার্লের ওয়ার্ক থাকবে, পুরোটা ডিজিটাল প্রিন্ট থাকবে, পার্লের ওয়ার্ক থাকবে। এটার প্রাইসও যাবে মাত্র 550 টাকা। যার ভালো লাগবে নিয়ে নিও, যার ভালো লাগবে নিয়ে নিও। ছোট্ট করে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজ ইনবক্স অর্ডারগুলো ডান করে ফেলবা। খুলো, অন্যটা খুলো। দেখো এটাও কত সুন্দর, পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পার্ল ওয়ার্ক থাকবে, হ্যাঁ পার্ল সেট আপ থাকবে। এটার প্রাইসও যাবে মাত্র 550 টাকা, ঠিক আছে? দ্রুত দ্রুত স্ক্রিনশট প্যান দাও। এটার প্রাইস যাবে মাত্র 550 টাকা। যা এটা ভালো লাগবে ছোটো করে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্সে অর্ডারগুলো ডান করে ফেলবো। তারপর এটা দেখো, এটা উপরে কত সুন্দর করে ডলার সেট আপ থাকবে, পুরোটা এমব্রয়ডারি করে দেওয়া আছে, হ্যাঁ নিচেও সুন্দর করে এমব্রয়ডারির কাজ পাবা। এই যাবে হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? এই যাবে হচ্ছে ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটার প্রাইস যাবে মাত্র 550 টাকা। তারপরে হচ্ছে কি এটা দেখো, এটা আমাদের 600 টাকা রেঞ্জ ছিল, এটা 550 টাকা। কি ভিউ করতেছো তোমরা এগুলা? তো লাইভ করাই উচিত না এই ভিউতে, আল্লাহ তিনজন দুইজন দেখতেছে। আচ্ছা আমরা কিছুক্ষণ দেখবো, নাহলে আমি অল্প কয়েকটা প্রোডাক্ট দেখে চলে যাবো, ঠিক আছে? দেখো এটা প্রাইস যাবে 550। এটা দেখো, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আসবে, তোমাদের back front same digital print পাবা। ড্রেসের নিচে চিকেন কারি কাজ আছে, আর নিচে টার্সেল থাকবে পার্লের, নিচে পার্লের টার্সেল পাবা, চিকেন কারি কাজ পাবে, স্টোনের ওয়ার্ক পাবা। এটা হচ্ছে ওড়নাটা যাবে শিফন জর্জেটের মধ্যে ড্রেস, ওড়নার নিচেও কিন্তু এরকম পার্লের টার্সেল পেয়ে যাচ্ছ। প্রাইস যাবে মাত্র 550 টাকা। 550 টাকা একটা বেস্ট ড্রেস পাচ্ছ তোমরা। এটাও সেম, তোমাদের স্লিভসেও কিন্তু চিকেন কারি প্যানেলটা পাবা, পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্ট থাকবে। এটার প্রাইস আসবে মাত্র 550 টাকা। ড্রেসের নিচে চিকেন কারি করা, পার্লের টার্সেল দেওয়া আছে, স্টোনের ওয়ার্ক আছে। এটার প্রাইস যাবে মাত্র 550। যার ভালো লাগবে নিয়ে নিবা। তারপরে আমাদের কাফতানগুলো 550-এ দিয়ে দিচ্ছি, সরি 600 টাকার কাফতানগুলো, এগুলো 550-এ পেয়ে যাবা। দেখো কত সুন্দর, এটার প্রাইস যাবে মাত্র 550 টাকা, ঠিক আছে? এটার প্রাইস যাবে 550 টাকা। এটা তো 650, এটা তো 550-এ দিইনি, 600 দিছি
তো 550 দিছে। আমাকে 550 দিয়ে দিছে এটা।
না। দেখো এটাও কি সুন্দর, এটার প্রাইস যাবে মাত্র 550 টাকা। যার ভালো লাগবে নিয়ে নিও। নিচে ই দেওয়া থাকবে, হ্যাঁ বেল, সাথে বেল দেওয়া থাকবে সাইডে। এটার প্রাইস যাবে মাত্র 550 টাকা। কাফতানগুলো দুদিন সকালের জন্য নিতে পারো। এটা দেখো, এটা 600 টাকায় পেয়ে যাবে, খুব সুন্দর। এটার মধ্যে দুইটা কালার থাকবে, হ্যাঁ 600 টাকায় পেয়ে যাবে। যার ভালো লাগবে নিয়ে নিবা। খুব সুন্দর একটা কাফতান অনলি 600 টাকায় পেয়ে যাচ্ছে। এটার মধ্যে দুইটা কালার থাকবে আমাদের এখন স্টকে, হ্যাঁ যার যে কালার ভালো লাগবে নিয়ে নিও, অনেক বেশি সুন্দর।
কাফতানগুলো তোমরা রেগুলার ওয়্যারের জন্য নিতে পারো। ঈদ কালেকশন আপু সবই তো ঈদ কালেকশন, সবই তো ঈদ কালেকশন, ঈদ কালেকশনই তো দেখাচ্ছি। ঈদের সময় তো মানুষ ঈদ কালেকশনই দেখায় না, ঈদের সময় তো আর ঈদ কালেকশন দেখাবো না। দেখো এটার প্রাইস যাবে মাত্র 600 টাকা, ঠিক আছে? যা ভালো লাগবে নিয়ে নিও। তারপরে এটা দেখো, এটা 550-তে পেয়ে যাবে, 550-এ পেয়ে যাবে। নাকি কারচুপির কাজ আছে, ড্রেসের নিচেও কারচুপির কাজ থাকবে। এরকম হ্যান্ডস ওয়ার্কের ড্রেসগুলো তোমরা মাত্র 550-এ পেয়ে যাচ্ছ। ওনার সম্পূর্ণ জারি সুতো নাম দেখো আমাদের পেটাও এমব্রয়ডারি করে দেওয়া থাকবে, প্রাইস যাবে 550। তারপরে এটা দেখো, এটাও 550-তে পেয়ে যাবে। নাকি সুন্দর করে জারি সুতো নরম সুতো দেখো আমাদের পেটাও এমব্রয়ডারি করা থাকবে, ড্রেসের নিচে পাইপেন করা। এটার প্রাইস আসবে মাত্র 550। ওড়নাটা হচ্ছে জর্জেটের মধ্যে, চারিদিকে লেস ওয়ার্ক করে দেওয়া থাকবে, প্রাইস আসবে 550। তারপর এটা দেখো, এটা কি সুন্দর করে রিয়েল মিরর সেট আপ থাকবে, খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এখানে পার্ল সেট আপ আছে, ড্রেসের নিচেও রিয়েল মিররের ওয়ার্ক এমব্রয়ডারি করে দেওয়া থাকবে, পার্ল সেট আপ থাকবে। এটার প্রাইস আসবে 550 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নিও, যার যেটা ভালো লাগবে নিয়ে নিও। দ্রুত করে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিই পেজ ইনবক্সে অর্ডারগুলো ডান করে ফেলবা। তারপর এটা দেখো, এটাও 550-এ পাবা। খুবই সুন্দর একটা অল ওভার এমব্রয়ডারির ড্রেস, এটা ড্রেসের নিচেও সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এটা প্রাইস আসবে 550 টাকা। জর্জেটের একটা ওড়নার সাথে এটা পেয়ে যাবা, খুব সুন্দর, প্রাইস আসবে 550 টাকা। ওকে, তারপরে এটা দেখো, এটাও পুরোটার মধ্যে এরকম ডলার সেট আপ থাকবে, অল ওভার আড়াইভাবে কাজ করে দেওয়া আছে, ডলার সেট আপ থাকবে। এটার প্রাইসও যাবে মাত্র 550। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা। এটাও দেখো, তানজিলা আপু লিখেছে হাই হ্যালো। দেখো এটাও কি সুন্দর করে অল ওভার এমব্রয়ডারি করে দেওয়া আছে, ডলার সেট আপ আছে, নিচে পার্ল ওয়ার্ক থাকবে, পার্লগুলো একদম ভিতর থেকে লক করে দেওয়া থাকবে। এই হচ্ছে গিয়ে ওড়নাটা আসবে, এটা প্রাইস যাবে মাত্র 550 টাকা। যা ভালো লাগবে নিয়ে নিবা। তারপরে এটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর, এটার মধ্যে দুইটা কালার পাচ্ছি আমরা। পুরোটার মধ্যে জারির কাজ থাকবে, ডলারের ওয়ার্ক থাকবে, লেস ওয়ার্ক করে দেওয়া আছে। ড্রেসটা অসম্ভব সুন্দর, 550-এ পেয়ে যাবা। কেমন আছো আপু? কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম তানজিলা আপু। এটার প্রাইস যাবে 550। তারপর এটা দেখো, দাও। তারপর এটা দেখো, এটাও কি সুন্দর, এটার প্রাইস আসবে 550 টাকা। হ্যাঁ, 550 টাকা এটা পেয়ে যাবা। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে, ছোটো করে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্সে অর্ডারগুলো ডান করে ফেলবো। এই হচ্ছে কি ওড়নাটা আসবে। হ্যাঁ, প্রাইস যাবে 550।
আপু এগুলো কি উঠে যাবে? কোনগুলো উঠে যাবে? কি উঠে যাবে? কাজ উঠে যাবে, এমব্রয়ডারি উঠে যাবে। এমব্রয়ডারি কখনো উঠে? এমব্রয়ডারি কখনো উঠে? ড্রেস নষ্ট হয়, এমব্রয়ডারি কোনোদিন উঠতে দেখছো আপু? দেখো এটা কি সুন্দর, এটা হচ্ছে তোমার কোড নেক করে দেওয়া থাকবে, এখানে বটমে কাজ আছে, নিচে এই সাইডে একটা স্পেস থাকবে, ঠিক আছে? এটা স্টিচ একটা ড্রেস, 46 বডিতে পাবা, এটা 2 পিস। এটা প্রাইস যাবে মাত্র 650 টাকা। এটা হচ্ছে প্যান্টটা, প্রিন্টেড একটা প্যান্ট পাবা, প্রাইস যাবে 650। এটাও দেখো কত সুন্দর, হ্যাঁ এটাও কিন্তু খুবই সুন্দর। আবার ড্রেস হাতে দিয়েছে, মাশাআল্লাহ সুন্দর হয়েছে, কিন্তু আপু 50 টাকা তো কম নিল না, খুব মন খারাপ হলো। আর সমস্যা নেই, তোমার আমি দিয়ে দিব না, সমস্যা নেই। দেখো এটাও কি সুন্দর, এটার প্রাইস যাবে মাত্র 650 টাকা। পল দিতে বলবা না? দেখো এটাও কত সুন্দর, এটার প্রাইস যাবে মাত্র 650। আপু আইসক্রিম ড্রেস দেখাবো আজকে, বলছিলাম কালকে আনতে, আনে না, কি করবো বলো। দেখো এটার প্রাইস যাবে মাত্র 650 টাকা। রাত্রে লাইভে দেখা দিব না, আমি তো বলে দিই আমার আম্মুকে, তোমার আনতে যদি না আনে সেটাকে আমার দোষে দাও দাও, তো এটাই দিয়ে খুইলা দাও, না খুলে দিলে তো প্যান্টই মনে হবে। দেখো এটা কিন্তু তোমার বডি যাবে হচ্ছে এটা 36, ঠিক আছে? এটার বডি যাবে 36, আর এটা ভালো লাগবে নিও, ঠিক আছে? আপু ঢাকার মধ্যে ডেলিভারি দিতে কয়দিন লাগে? আপু 2 থেকে 3 দিনে পাবা। নাইস লিখেছে তানজিল আপু, thank you. এটাও কি সুন্দর, এটা প্রাইস যাবে মাত্র 650 টাকা, ঠিক আছে? সম্পূর্ণ স্টিচ থাকবে, বডি থাকবে 36, 36 সাইজের পুরো নিতে পারবে। এটা প্রাইস যাবে 36। তারপর এটা দেখো, এটাও ডিজিটাল সরি স্ক্রিন প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস আসবে, নিচে অর্গেনজা একটা এক্সট্রা প্যানেল দেওয়া আছে। এটা প্রাইস যাবে 650 টাকা। কি এমন কথা বলতেছে তখন থেকে। দেখো এটার প্রাইস যাবে 650 টাকা। এটা প্যান্টও সম্পূর্ণ স্টিচ করা, বডিতে থাকবে 46, সম্পূর্ণ স্টিচ ড্রেস। যারা স্টিচ ড্রেস নিতে চাও, ধরো তোমার আনস্টিচ ড্রেস তোমার ভালো লাগে না, তোমার পার্সোনালি তুমি করতে পারো না, তাহলে এটা নিয়ে নিবা। এটা প্রাইস যাবে মাত্র 650 টাকা। কি সুন্দর নিচে লেস প্যাক করে দেওয়া আছে। এটা প্রাইস যাবে মাত্র 650 টাকা। এটার মধ্যে জাস্ট এই কালারটাই অ্যাভেলেবেল আছে, আদার্স কালারগুলো শেষ, সোল্ড আউট। এটার প্রাইস যাবে মাত্র 650। যেটা ভালো লাগবে নিয়ে নিবা। তারপরে এটা দেখো, এটাও 650-এ পাবো, পুরোটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সগুলো মেশিন দিয়ে স্টিচ করে দেওয়া। এটার প্রাইস আসবে মাত্র 650 টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবা, 650-এ পাবা। তারপরে এগুলো দেখো, এগুলো পুরোটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ আছে, সিকোয়েন্সগুলো মেশিন দিয়ে স্টিচ করে দেওয়া আছে। এটার প্রাইস যাবে মাত্র 650 টাকা। যা এটা ভালো লাগবে নিয়ে নিও। এই হচ্ছে গিয়ে ওড়নাটা আসবে, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে ওড়নাটা আসবে। এটার প্রাইস যাবে মাত্র 650 টাকা। ওকে, তারপরে এটা দেখো, এটাও কি সুন্দর, পুরোটা এমব্রয়ডারি এবং গ্লিটারি সিকোয়েন্সে ওয়ার্ক করা, সিকোয়েন্সগুলো একদমই মেশিন দিয়ে স্টিচ করে দেওয়া আছে। এটার প্রাইস হয়ে যাবে মাত্র 650, ঠিক আছে। এই হচ্ছে ওড়নাটা আসবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটার প্রাইস হবে মাত্র 650 টাকা। দেন হচ্ছে এটা দেখো, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পাবা তোমরা, হোয়াইটের মধ্যে পিঙ্ক, হোয়াইটের মধ্যে অরেঞ্জ, ঠিক আছে। এটাও খুব সুন্দর, এটা নিচে আমরা সিকোয়েন্সের কাজ করা, ড্রেসের নিচেও সেমভাবে কাজ করে দেওয়া আছে। এটার প্রাইস হয়ে যাবে মাত্র 650 টাকা। যার ভাল লাগবে নিয়ে নিও, যার ভাল লাগবে নিয়ে নিও। এগুলো কি সাজায় রেখে দিবা? দেখো এটাও কি সুন্দর, এটার প্রাইস যাবে মাত্র 650, ঠিক আছে। যার যেটা ভাল লাগবে নিয়ে নিও, যার যেটা ভাল লাগবে নিয়ে নিও, ঠিক আছে।
রিজনেবলের মধ্যে
দ্রুত দ্রুত স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্সে অর্ডারগুলো ডান করে ফেলো। এটাও দেখো কত সুন্দর, নাকি সুন্দর করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সে ওয়ার্ক করা। এটাও নায়রা কাটের মধ্যে যাবে, স্লিভসেও কাজ আছে। প্রাইস যাবে 650 টাকা, ঠিক আছে। যার ভাল লাগবে নিয়ে নিবা, ছোট্ট করে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্সে অর্ডারগুলো ডান করবা। এটা দেখো, এটাও খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে যাবে। এটা প্রাইস যাবে মাত্র 650। কি কোথায় এটা জিনিস কি দিছো সেটা ঠিক করে দেয় না। দেখো এটার প্রাইস হয়ে যাবে মাত্র 650 টাকা। হ্যাঁ, শিফন জর্জেটের মধ্যে ওড়না পাবা। দেখো প্রাইস আসবে মাত্র 650, 650-তে পেয়ে যাবা, ঠিক আছে। আগে খুলে ফেলো, দেখানোর সময় খুলে। দেখো এটা পুরোটার মধ্যে এমব্রয়ডারি করে দেওয়া থাকবে। হ্যাঁ, এখান থেকে এই পর্যন্ত সম্পূর্ণ এমব্রয়ডারি করা, একদম নিচ পর্যন্ত এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করে দেওয়া। এটা প্রাইস যাবে মাত্র 650 টাকা। হ্যাঁ, যার ভালো লাগবে নিয়ে নিবা। ওড়নাটাও খুব সুন্দর, প্রাইস যাবে মাত্র 650। তারপরে এটা দেখো, এটার মধ্যে আমরা টোটাল তিনটা কালার পাচ্ছি, তিনটা কালার সুন্দর। হাই আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু তুমি কেমন আছো? এটার প্রাইসও যাবে মাত্র 650, প্রাইস আসবে 650। এটা দেখো, এটাও কি সুন্দর, পুরোটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, গ্লিটারি সিকোয়েন্সের কাজ। এটার প্রাইস আসবে মাত্র 650 টাকা, ঠিক আছে। যা এটা ভালো লাগবে নিয়ে নিবা, প্রাইস যাবে 650 টাকা, ওকে। তারপর এটা দেখো, এটা পুরোটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। এটার প্রাইসও যাবে মাত্র 700 টাকা। যা এটা ভালো লাগবে নিয়ে নিবা, যা এটা ভালো লাগবে নিয়ে নিবা। দ্রুত দ্রুত স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্সে অর্ডারগুলো ডান করবা। তারপরে এটা দেখো, এটাও কি সুন্দর, এটার প্রাইস হবে 700 টাকা, 700 টাকা, ঠিক আছে। ওইগুলো এতক্ষণ কত বলছি?
700,
700 বলছি না, এই 650 বলে দিছি আমি।
700 দেবে।
আমার তো মনে গেছে 650 করে দিছি।
700 10, 710,
দেখো ড্রেসের নিচেও কি সুন্দর করে এমব্রয়ডারি করে দেয়, একটা জিনিসও ভুল বললে তো তুমি দেখো না। দেখো এটার প্রাইস যাবে 700 টাকা, হ্যাঁ 700 টাকা পেয়ে যাও, যার ভালো লাগবে নিয়ে নিও। দেখো এটাও কি সুন্দর পুরোটা এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সগুলো ম্যাশন স্টিচ করে দেওয়া আছে, ড্রেসের নিচেও সুন্দর করে লেস ওয়ার্ক সিকোয়েন্সের ওয়ার্ক করা। এটা প্রাইস যাবে মাত্র 700 টাকা, ঠিক আছে, 700 টাকা। এরপর আমি কিছুদিন আগে 5টা ড্রেস নিয়েছিলাম, এটা ইনার দিয়ে বানাতে হবে, বলো প্লিজ আপু। হ্যাঁ 5টা ড্রেস আনছিলাম, ওইগুলোকে ইনার দিয়ে। আপু তুমি কোন 5টা ড্রেস আনছো সেটা আমি কিভাবে বলবো? আল্লাহ, দেখো এটা কি সুন্দর পুরোটা এমব্রয়ডারি কাজ, চিকেন কারি কাজ আছে। তুমি কোন 5টা ড্রেস নিচ্ছ সেটা আমি কিভাবে বলবো? এখন যদি তুমি পার্টি ড্রেস নাও, পার্টি ড্রেস তো ইনার দিয়ে বানাতে হবে। যদি 1050 পার্টি ড্রেস নাও, সেগুলো তো সাথে আমরা ইনার দিয়ে দিব না, সেগুলো তো ইনার দিয়েই তোমাকে বানাইতে হবে। তুমি কোন 5টা ড্রেস নিতো সেটা তো তুমি জানো, সেটা তো আমি জানি না আপু। দেখো এটা কি সুন্দর, এটা কোয়েশ্চেন আমাকে কিভাবে করা আল্লাহ। তোমরা পেজে নক দাও, পেজে নক দিয়ে জিজ্ঞেস করো যে আমি এই ড্রেসগুলো নিয়েছি, ছবিগুলো দাও, এগুলোর সাথে কি ইনার লাগবে নাকি? কটনের ড্রেসের সাথে কখনো ইনার লাগবে না, কটনের ড্রেস নিলে তো কখনো ইনার লাগবে না। আর যদি তুমি পার্টি ওয়্যার ড্রেস নাও তাহলে তো ইনার লাগবেই। 1050-এ আমাদের পার্টি ওয়্যার ড্রেসে ইনার ছিল না, সেটা মেনশন করে দিয়েছি। আদার্স সব ড্রেসে আমরা ইনার দিয়ে দিই। ইনারের কাপড় যেগুলো 950 করে, আপু 950 আমার কত ড্রেস আছে এগুলো আমি বলতে পারবো না, সরি, পেজে নক দাও। দেখো এটা কি সুন্দর, আমাদের কটন ড্রেসে কখনো ইনার নিড হয় না। কটন ড্রেসে নর্মাল, এটা সবাই জানো কটন ড্রেসে তো ইনারের প্রয়োজন হয় না। যদি কটনের ড্রেস অর্ডার করে থাকো সেগুলোর সাথে তো ইনার লাগবে না। দেখো এটা কি সুন্দর, এটা প্রাইস যাবে মাত্র 700 টাকা, ঠিক আছে। কটন ড্রেসের সাথে কিন্তু তোমাদের ইনারের প্রয়োজন হবে না, ঠিক আছে। যদি কটন ড্রেস হয়ে থাকে তাহলে তো ইনারের দরকার নেই। এটা কি 650-এর তো
700 টাকা, 750 টাকা।
এগুলা
হুম।
দেখো এটা প্রাইস যাবে 700 টাকা, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে যাবে, প্রাইস যাবে 700 টাকা। যার ভালো লাগবে নিয়ে নিবা, যার ভালো লাগবে নিয়ে নিবা। দেখো এটাও কি সুন্দর, এটার প্রাইস যাবে মাত্র 700 টাকা, হ্যাঁ এটাও যার ভালো লাগবে নিয়ে নিবা। দ্রুত দ্রুত স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্সে অর্ডারগুলো ডান করে ফেলবা। এটার প্রাইস আসবে মাত্র 700 টাকা। এটাও দেখো কত সুন্দর, এটার প্রাইস আসবে মাত্র 700 টাকা। হ্যাঁ অসম্ভব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, ওড়নাটা খুবই সুন্দর যাবে। যারা ডিজিটাল প্রিন্টের ড্রেস করতে পছন্দ করো তারা কিন্তু এগুলো নিতে পারো। 700 টাকা ডিজিটাল প্রিন্টগুলো অনেক সুন্দর সুন্দর আছে, যার যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নিবা। এটাও খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা। এটার প্রাইস আসবে মাত্র 700 টাকা। এটার প্রাইস আসবে মাত্র 700 টাকা। এই ডিজিটাল প্রিন্টের জামা তো 650 টাকা না 700 টাকা আপু বলো।
700 টাকা ওটা। তুমি কি প্রাইস ঠিক মতো দিছো?
হুম।
দেখো এটার প্রাইস যাবে মাত্র 700 টাকা। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা। ছোটো স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্সে অর্ডারগুলো ডান করে ফেলবো। এটার প্রাইস আসবে মাত্র 700, ঠিক আছে? এটাও দেখো কি সুন্দর, এটার প্রাইস যাবে মাত্র 700 টাকা। আপু 700-800 টাকার মধ্যে পার্টি ড্রেস দেখেন আপু, 700-800 টাকার মধ্যে পার্টি ড্রেস নাই, 700-800 টাকার মধ্যে পার্টি ড্রেস নাই। দেখো এটা কি সুন্দর, এটার প্রাইস যাবে মাত্র 700 টাকা। যার ভালো লাগবে নিয়ে নিবা। 700-800 টাকার পার্টি ড্রেস নাই, 1400 টাকার আছে, 1050-এর আছে, সেগুলো নিতে চাইলে ইনবক্স করতে পারো, সরি দেখতে পারো রেকর্ড লাইভগুলো, সেগুলোতে দেখানো আছে। দেখো এটার প্রাইস যাবে মাত্র 700 টাকা, ঠিক আছে? এটার প্রাইস যাবে মাত্র 700 টাকা। এটা ভালো লাগবে নিয়ে নিবা। খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্ট সব শেষ করার আগে পরে মাঝখানে এটা ডিজিটাল প্রিন্ট,
ডিজিটাল প্রিন্ট তো না, এই জন্য তো এক লগে দিয়ে দিচ্ছি।
এমব্রয়ডারির জিনিস আলাদা রাখবা। দেখো এটা কি সুন্দর, পুরোটার মধ্যে আড়াইভাবে কাজ করে দেওয়া থাকবে, ব্যাক সাইড দেখলে বুঝতে পারবা। এটা দেখো, এটার প্রাইস আসবে মাত্র 700 টাকা, ঠিক আছে? পার্টি ড্রেস দেখাও, পার্টি ড্রেস রাত্রে দেখাবো না, পার্টি ড্রেস তো অনেকদিন রিপিট করছে, এখন না, আজকে না, কালকেও দেখাইছি।
রাত্রে দেখো এখন 1050 টাকা দিন।
দেখো এটাও কি সুন্দর, এটা প্রাইস যাবে মাত্র 700 টাকা, ঠিক আছে? এটাও দেখো ওড়নাটাও কি সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক আছে। আপু রেকর্ড লাইভগুলো দেখে নাও, পার্টি ড্রেসের যারা দেখবা রেকর্ড লাইভগুলো দেখে নাও। পার্টি ড্রেস তো অনেকবার দেখাইছি, এই প্রিন্টটা দিছি আমি, প্রিন্টটা দিবা না। দেখো এটাও কি সুন্দর, এটার প্রাইস যাবে মাত্র 700 টাকা, ঠিক আছে? এটার প্রাইস হয়ে যাবে মাত্র 700 টাকা, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা যাবে, প্রাইস আসবে 700। এটা কিন্তু দেখাইছি, এটা দেখাইছি, এটা দেখাইছি আমি।
ওটা কি কালার ছিল? ওটা হলুদ, ওটার কালার আলাদা।
আচ্ছা তুমি ওইটা দাও, অন্যটা দাও, সময় নষ্ট করো।
লাইব্রেরি সময় নষ্ট হয় না,
দেখো এটা হচ্ছে ময়ূরপঙ্খী।
সময় নষ্ট হয় না লাইব্রেরি। কি করবি কর?
এভাবে বলছো কেন? জোরেই বলো, শোনা তো এমনিও যায়, তুমি আসতে বললেও তো শোনা যায়।
হ্যাঁ, তুই কস কেমনে
আমি বলছি তুমি এগুলো না খুলে সময়গুলো নষ্ট করো।
খুলে কে? তুই তুই খুলস না? লাইভ কর।
দেখো এটাও 700 টাকায় পেয়ে যাবা, ঠিক আছে? যার ভালো লাগবে নিয়ে নিবা, চুনরি প্রিন্টের মধ্যে যাবে, ঠিক আছে? প্রাইস যাবে 700 টাকা। এটা 700 না,
তো 750 টাকা।
ওগুলো দাও, এটা 700 না,
তো কত?
ওইগুলো দাও। আচ্ছা 750-এর রেডি ড্রেসগুলো দেখে নাও। হ্যাঁ, এগুলো কিন্তু তোমার বেল্টের সাথে থাকবে, ঠিক আছে? এগুলো কিন্তু বেল্টের সাথে থাকবে। এটার প্রাইস যাবে 750 টাকা। হ্যাঁ, যার ভালো লাগবে নিয়ে নেবে। স্টিচ করে দেওয়া আছে, চারটা বেল্ট দেওয়া থাকবে, সামনে দুইটা পিছে দুইটা। প্যান্টটাও সম্পূর্ণ স্টিচ থাকবে, প্যান্টের নিচে কাজ করে দেওয়া আছে। পার্টি ড্রেস আপু আজকে লাইভে নেই। দেখো এটার প্রাইস যাবে 750। রেকর্ড লাইভ দেখো আপু, পার্টি ড্রেস তো প্রতিদিন দেখানো যাবে না, একদিনটা একটা দেখাই। রেকর্ড লাইভগুলো তোমাদের দেখতে হবে। দেখো এটা কিন্তু তোমরা সামনে দুইটা বেল্ট পাবা, পিছে দুইটা বেল্ট পাবা, ঠিক আছে? এটা প্রাইস যাবে মাত্র 750 টাকা, ঠিক আছে? প্যান্টে স্টিচ করা থাকবে, 46 বডি। এটার মধ্যে কালার পাবা তিনটা, ঠিক আছে? এটার মধ্যে কালার পাবা তিনটা, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা। ওনাদের প্যান্ট দিতেছে। দেখো প্রাইস যাবে মাত্র 750, ঠিক আছে? 750-তে পাবা। যেটা ভালো লাগবে নিয়ে নিবা। তোমরা চিকেন কারি প্যান্টের ড্রেস দেখতে চাইছিলে, 800 টাকার ড্রেসগুলো দেখতে পারো। এটার প্রাইস যাবে মাত্র 800 টাকা। হ্যাঁ, চিকেন কারি প্যান্টের অন্যায় কাজে সব থাকবে একটা ড্রেসে। এটার প্রাইস যাবে মাত্র 800 টাকা, ঠিক আছে? যা ভালো লাগবে নিয়ে নিবা। এটার প্যান্টে চিকেন কারি কাজ আছে, আর পুরোটা প্যান্টে এমব্রয়েড থাকবে। প্রাইস যাবে 800 টাকা। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছ নাকি এটা অন্য কালার, অন্য প্যাটার্ন? আচ্ছা দেখো, এটা প্রাইস যাবে 800 টাকা। অন্যায় কাটওয়ার্ক থাকবে এটার মধ্যে। এটার মধ্যে অন্যায় কাটওয়ার্ক থাকবে, অন্যায় কাজ থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টে চিকেন কারি করে দেওয়া থাকবে পুরোটা, হ্যাঁ। আর অন্যায় কাটওয়ার্ক থাকবে, অন্যায় কাজ থাকবে, ড্রেসেও কাজ থাকবে। প্রাইস যাবে 800 টাকা। ওয়ালাইকুম আসসালাম লিরা আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। 900 টাকা চিনন ড্রেস নাই আপু, নাই। আসলে তো তোমাদের অবশ্যই দেখাতাম। পার্টি ড্রেস আপু রেকর্ড লাইভ দেখবা, রেকর্ড লাইভ দেখবা। পার্টি ড্রেস প্রতিদিন দেখানো সম্ভব না আপু, একদিন আগে দেখাইছি, একটু চেক আউট করে দেখো রেকর্ড লাইভটা। দেখো এটাও কি সুন্দর, এটা প্রাইস যাবে মাত্র 800 টাকা, ঠিক আছে? চেক আউট করে দেখো, একদিন আগের লাইভ আমি দেখাইছি। এটা প্রাইস যাবে 800 টাকা, ঠিক আছে? নিচে অর্গানজা এক্সট্রা একটা প্যানেল দিয়ে দেওয়া থাকবে, ওড়নাটার মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্স বা কাট ওয়ার্ক থাকবে। এটা প্রাইস যাবে 800 টাকা, ঠিক আছে?
প্যান্টে চিকেন কারি যা নিতে চাইছিলে, এটা কিন্তু কটনের পার্টি ওয়্যার কালেকশন, প্রাইস যাবে 800 টাকা, ঠিক আছে? এটাও কিন্তু খুব সুন্দর, পাড়ের সেট আপ আছে নিচে, পুরোটার মধ্যে কাজ করে দেওয়া, দামানটাও সুন্দর করে কাটওয়ার্কের মধ্যে যাবে, ওড়নার মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক করা, ওড়নায় কাটওয়ার্ক থাকবে না, এটা প্যান্টটা চিকেন কারির মধ্যে যাবে, ঠিক আছে? প্যান্টটা চিকেন কারির মধ্যে থাকবে। এটার প্রাইস যাবে 800 টাকা, ঠিক আছে? যার এটা ভালো লাগবে নিয়ে নিবা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট ফোন নাম্বার দিয়ে অর্ডার ডান করবা। এগুলো সব অন্যায় কাটওয়ার্কের, এগুলো সব অন্যায় কাটওয়ার্কের। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে পেজ ইনবক্স আর এগুলো ডান করে ফেলবা। রেকর্ড লাইভ দেখে কিন্তু তোমরা অর্ডার ডান করতে পারবা। এটা অর্গ্যানজ একটা এক্সট্রা প্যানেল দেওয়া থাকবে, কাটওয়ার্ক করে দেওয়া থাকবে, ওড়নাটা সুন্দর করে কাটওয়ার্কের একটা ওড়না পাবা। প্রাইস যাবে মাত্র 800 টাকা, ঠিক আছে? প্যান্টে চিকেন কারি থাকবে, এটা পুরোটা প্যান্ট কাজ থাকবে, চিকেন কারি থাকবে। প্রাইস যাবে 800 টাকা। এটা হচ্ছে আরেকটা প্রিন্টের মধ্যে, প্রত্যেকটাই সুন্দর। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যালো, দেখো এটা হচ্ছে প্যান্টটা, হ্যাঁ চিকেন কারি একটা প্যান্ট পাবা, প্রাইস যাবে 800। এগুলো দেখো, এগুলো 850-তে পেয়ে যাবা। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। এটা স্টিচ করা, বডিতে থাকবে 46, 850-এ পাবা। গাড়িতে দাদু বাসায় যায়, ভালো মতো যাও আপু, গাড়িতে বসে কমেন্ট করছি, thank you so much এত ব্যস্ততার মধ্যে সময় দেওয়ার জন্য। এটাও দেখো 850-এ পাবা, নাকি সুন্দর করে অর্গেনজা একটা এক্সট্রা প্যানেল দিয়ে কাজ করা, ড্রেসের নিচে অর্গেনজা এক্সট্রা প্যানেল দিয়ে কাজ করে দেওয়া আছে। টাটা আপু, টাটা। দেখো এটা চারদিকে লেস ওয়ার্ক করে দেওয়া থাকবে, প্রাইস যাবে 850। যা ভালো লাগবে নিয়ে নিবা, কটনের পার্টি ওয়্যার কালেকশন। দেখো এটা পুরোটার মধ্যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ থাকবে, অল ওভার ড্রেস জুড়ে, ড্রেসের নিচে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। প্রাইস যাবে 850, ঠিক আছে? প্রাইস যাবে 850-এর মধ্যে দুইটা কালার পাবা, এটার মধ্যে দুইটা কালার পাবা, যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবা। খুব সুন্দর সুন্দর দুইটা কালার পাবা, অ্যাশ কালার আর হচ্ছে গিয়ে এই বিস্কিট কালারটা। প্রাইস যাবে 850।
950।
সুমনা আপু লিখেছে হাই হ্যালো, খুলে দেন, নিজে খুলবো নাকি? খুলো।
দেখো এটা নেকে খুব সুন্দর করে এমব্রয়ডারি আছে, সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, এটা শেডের মধ্যে যাবে, ঠিক আছে? আর নিচে অর্গানজা একটা এক্সট্রা প্যানেল দেওয়া, কাটওয়ার্ক করা আছে। এটা কিন্তু কটনের, ঠিক আছে? অন্য ম্যাটেরিয়াল ভেবে যদি অর্ডার করো, তারপরে হচ্ছে যদি মনে হয় যে না আপু আমি তো লাইভ শুনি নাই, অন্য ম্যাটেরিয়াল মনে করে অর্ডার করছিলাম, কটনের ড্রেসে অন্য ম্যাটেরিয়াল মনে করে অর্ডার করা কীভাবে আমি জানি না। এটা হচ্ছে কটনের একটা ড্রেস, এটা কিন্তু কোনো জর্জেট বা অর্গানজা কিচ্ছু না, কটনের পার্টি ওয়্যার কালেকশনটা যা ভালো লাগবে নিয়ে নিবা। প্রাইস যাবে 950, ঠিক আছে? এটার মধ্যে কালার থাকবে টোটাল দুইটা, এটার মধ্যে কালার থাকবে দুইটা, ঠিক আছে?
তিনটা কালার,
এটা হচ্ছে, এটা ওই কালার না, এটা ওইটাই।
তিন কালার
দেখুন ড্রেসের নিচেও কি সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্ক আছে, এগুলো কিন্তু শেডের মধ্যে যাবে। একটা ড্রেসের মধ্যে অনেকগুলো শেড থাকবে, ঠিক আছে? তোমার 3-4টা শেড থাকবে।
নিচে।
এই হচ্ছে গিয়ে ওড়নাটা, হ্যাঁ ওড়নার মধ্যে সুন্দর করে কাজ করে দাও এবং কাটওয়ার্ক করে দাও, পুরো ওড়না জুড়ে কাজ পাবা। প্রাইস যাবে 950। হ্যাঁ খুব সুন্দর একটা শেডের মধ্যে যদি কেউ কটনের পার্টি ওয়্যার কালেকশন নিতে চায়, এদের মেইন ড্রেসও কিন্তু এটাকে বানাতে পারবা। এটার মধ্যে অনেকগুলো কালার পাচ্ছে। আবার এটা হচ্ছে ডিপের মধ্যে লাইট যাবে, ঠিক আছে? এটা আবার ডিপের মধ্যে লাইট যাবে, সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া আছে। এটা প্রাইস যাবে আইসক্রিম ড্রেস আপু রাত্রের লাইভে। হ্যাঁ আইসক্রিম ড্রেস আমাদের প্যান্টের কাজেরটা নেই, কিন্তু অন্য কাজেরটা আছে, 800 টাকাই প্রাইস সেমই। ওইটা হচ্ছে রাত্রের লাইভে দেখিয়ে দিব, এখনের লাইভে না, ঠিক আছে? আচ্ছা কেউ ছিল না, যারা ছিল তারা হচ্ছে রেকর্ড, যারা না ছিল তারা রেকর্ড লাইভ দেখে অর্ডার করে ফেলতে পারবে। আর আমার পর ড্রেসটা কিন্তু পেয়ে যাবে আমাদের পেজেই, এটার প্রাইস 800 টাকায় পেয়ে যাবা। আর এতক্ষণ যেটা দেখিয়েছি এটা 950 ছিল। আজকের মতো লাইভটা এইটুকুই থাকছে। এটা সম্পূর্ণ স্টিচ একটা ড্রেস, যারা নিতে চাও আমাকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আল্লাহ হাফেজ সবাইকে।